Welcome to Hari land survey solution. আমি হরিহর দাস বৈরাগ্য, সার্ভে ইঞ্জিনিয়ার এবং আমিন, চলে এলাম আপনাদের জন্য নতুন একটা অটোক্যাড ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ইউনিট সেটআপ এবং ডাইমেনশন সেটআপ করে ফিট ইঞ্চিতে কাজ করতে হয়। আজকে আমি দেখাবো এই যে স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন ড্রয়িংটা, এই ড্রয়িংটা অঙ্কন করতে হয় অটোক্যাডে, সেটাই আমি দেখাবো। এই ড্রয়িংটা অঙ্কন করতে গেলে কি করতে হবে, তিনটে কমান্ডের কাজ করতে হবে, লাইন কমান্ড, সার্কেল কমান্ড এবং ডাইমেনশন কমান্ড। লাইন কমান্ডের জন্য এল এন্টার, সার্কেল কমান্ডের জন্য সি এন্টার এবং ডাইমেনশন অর্থাৎ রিডিংগুলো, বাহুর মাপগুলো দেখার জন্য ডি এ এল এন্টার করলেই দেখা যাবে। তো সর্বপ্রথম আমি কি করব, এল এন্টার অর্থাৎ লাইন কমান্ড নেব। আমি তো এল এন্টার না নিয়ে বাম দিকের উপরে অটোক্যাড স্ক্রিনের বাম দিকের উপরে লাইনে ক্লিক করি, তাহলেই আমার লাইন ক্রিয়েট হয়ে যাচ্ছে, লাইন কমান্ডটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে মেসেজ দিচ্ছে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, এই ফার্স্ট পয়েন্টে ক্লিক করলাম এবং একশো ফিট লিখে দিলাম, এন্টার দিয়ে দিলাম। এরপর সার্কেল কমান্ডের জন্য সি এন্টার দিলাম, এ বিন্দুতে ক্লিক করলাম। এ বিন্দুতে ক্লিক করার পর একাত্তর ফিট, ফিটের চিহ্ন দেবো এবং ছয় ইঞ্চি লিখে এন্টার দিলাম। এরপর আবার এন্টার দিলাম, ওই কমান্ডটাই রয়ে গেল। বি বিন্দুতে ক্লিক করলাম এবং একশো কুড়ি ফিট পাঁচ ইঞ্চি লিখে এন্টার দিলাম। এরপর লাইন কমান্ড দ্বারা জুড়ে দেবো, এল এন্টার, ছেদ বিন্দুতে ক্লিক, এরপর সার্কেলগুলোকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। এরপর আবার সি এন্টার নেবো। সি এন্টার নেওয়ার পর এই ছেদ বিন্দুর এখানে কত আছে, সাতানব্বই ফিট ছয় ইঞ্চি, সাতানব্বই ফিট ছয় ইঞ্চি লিখে এন্টার দেবো, আবার এন্টার দেবো। বি বিন্দুতে ক্লিক করে একাশি ফিট ছয় ইঞ্চি লিখে এন্টার দেবো, আবার এল এন্টার করে লাইনগুলোকে জুড়ে দেবো, সার্কেলগুলো সিলেক্ট করে ডিলিট করে দেবো এবং বাহুর মাপ দেখার জন্য D A L enter command নেবো। ফার্স্ট পয়েন্টে ক্লিক, সেকেন্ড পয়েন্টে ক্লিক, সাতানব্বই ফিট ছয় ইঞ্চি, দেখুন একাত্তর ফিট ছয় ইঞ্চি এবং এটা একাশি ফিট ছয় ইঞ্চি হবে।
ঠিকভাবে ক্লিক করতে হবে, নাহলে ভুল দিয়ে দেবে। একাশি ফিট ছয় ইঞ্চি, এরপর এটা একশো ফিট আছে, একশো ফিট, এবং বাহুর মাপটা একশো কুড়ি ফিট পাঁচ ইঞ্চি। এই বাহু মাপটা যদি আমি অ্যারো লাগাতে যাই কিভাবে লাগাবো, তার জন্য আমাকে এই একশো কুড়ি ফিট পাঁচ ইঞ্চিটাকে সিলেক্ট করতে হবে, রাইট ক্লিক করতে হবে এবং এখানে ডাইমেনশন স্টাইলে গিয়ে এই ডাইমেনশনটা লাগিয়ে দেবো, তাহলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে এবং অ্যারোটাও লেগে যাবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব করবেন, করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।